নমস্কার, আমি ভাগ্যশ্রী আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যে বিষয়টি আপনাদের সঙ্গে আমি আলোচনা করতে বসবো তা অত্যন্ত একটি চর্চিত বিষয়। হুমায়ুন কবীর এই মুহূর্তে একটা নাম কিন্তু চর্চার কেন্দ্রবিন্দুতে। রাজ্য রাজনীতিতে হুমায়ুন কবীর এখন দাপিয়ে বেড়াচ্ছে। কেন দাপিয়ে বেড়াচ্ছে বলছি। হুমায়ুন কবীর যে কিনা একসময় বলেছিল হিন্দুদেরকে কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেব, সেই হুমায়ুন কবীর এখন বাবরি মসজিদ তৈরির জন্য যেসব কাণ্ডকর্ম করছে তার জন্য তৃনমূল কংগ্রেস তাকে বহিষ্কৃত করলো। এবং ফিরহাদ হাকিম সেটি নিজে প্রেস কনফারেন্সের মাধ্যমে জানালেন যে উনি ধর্মের নামে মানুষের মধ্যে একটা অশান্তি সৃষ্টি করার চেষ্টা করছেন। কিন্তু এই হুমায়ুন কবীর যখন বলেছিলেন যে হিন্দুদেরকে কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেব, সেই সময় কোথায় ছিলেন এই ফিরহাদ হাকিম? কোথায় ছিল তৃনমূল কংগ্রেস? তখন কেন দল থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি? এখন এই সময় দাঁড়িয়ে হুমায়ুন কবিরকে বহিষ্কার করছেন, এর মধ্যেও কোনো খেলা নেই তো? এই যে মুসলিম ভোটকে টানার আরেকটা নতুন কৌশল নয় তো? দেখা যাক, 26-এ তো বিধানসভা ভোট, সেই ভোটের সময়টা খুব দ্রুত আসছে, তখনই কিন্তু আমরা জানতে পারবো।